নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। এক সময় ওনাকে ধর্মাবতার বলা হতো কোর্টের এজলাসে, বা বিচারপতি তো বটেই। হাইকোর্টে যখন তিনি বসতেন, আইনজীবীরা অন্য যারা থাকতেন তারা my lord বা ধর্মাবতার বলে তাকে সম্বোধন করতেন। তো সেই বিচারপতি বা ধর্মাবতারের দাঁত নখ সব বেরিয়ে আসছে, কারণ একটি ঘটনা শুক্রবার রাতে ঘটেছে। সেই ঘটনার জেরে আমি যার কথা বলছি সেটা হলেন যে তমলুকের bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই ঘটনার জেরে এখন তিনি রাস্তায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে খিস্তি গালাগাল করার অভিযোগ তুলেছেন রাজ্যের মন্ত্রী, তথ্য প্রযুক্তি মন্ত্রী babulsupriyo। বাবুলের অভিযোগ যে শুক্রবার রাতে যখন বাবুল একটি গাড়িতে তিনি নিজেই চালাচ্ছিলেন, দ্বিতীয় হুগলি সেতু দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিলেন, একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি, সেই গাড়িও দ্বিতীয় হুগলি সেতু দিয়ে হাওড়ার দিকে যাচ্ছিল। তো বাবুলের অভিযোগ যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি থেকে বারে বারে হুটার বাজানো হচ্ছিল এবং ওভারটেক করার জন্য বারবার ডান দিক বাঁদিক করা হচ্ছিল এবং ওখান দিয়ে অনেক বাইকও যাচ্ছিল একই সময়, এবং যে কোনো মুমেন্টে ওটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো বাবুল একটা সময় গিয়ে হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি গাড়িটা আটকে তিনি দাঁড় করান এবং দাঁড়িয়ে চালককে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চালককে তিনি বলেন যে এইভাবে তুমি গাড়ি চালাচ্ছ কেন? তো বাবুল গাড়ির সামনে যেতে বাবুলের অভিযোগ যে তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে বাবা মা তুলে গালাগাল করেন এবং কিছু হুমকিও দেন, তাকে অ্যারেস্ট করার হুমকি দেন, আরো কিছু বাবুলকে ব্যক্তিগতভাবেও কিছু গালাগাল দিয়েছেন। এরপরে যথারীতি সেখানে একটা বচসা, একটা পরিস্থিতি ঘোরালো হয়ে ওঠে এবং বাবুল সেই গাড়ির সামনে দাঁড়িয়ে বারবার হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে থাকেন যে আপনি সরি বলুন, আপনি সরি বলুন, আপনি কেন আমার বাবা মা তুলে গালাগাল করেছেন? এবং বাবুলের সঙ্গে যারা ছিলেন তারাও একই দাবি করতে থাকে যে আপনি সরি বলুন, আপনি কিসের জন্য হচ্ছে এই ধরনের কথা বললেন, এইরকম গালাগাল করলেন। তো যাই হোক, এইটা নিয়েই বেশ কিছুক্ষণ ধরে সেখানে এরকম একটা অবস্থা চলেছে। তো ভিড়ও হয়ে গিয়েছিল, পরবর্তীকালে পুলিশও সেখানে আসে। যাই হোক, ওনারা চলে গিয়েছিলেন।
आप खुद बताओ, आप खुद बताओ, आप खुद बताओ, आप खुद बताओ।
তো পরে বাবুল যেটা বলেছিলেন যে আমাকে যখন ওরকম করা হলো, আমি আর আসলে ওনার গাড়ি আটকানোর কোনো লক্ষ্য তার ছিল না। এবং বাবুল প্রশ্ন তুলেছে, বাবুল এও বলেছেন যে আমাকে যখন গালাগাল দেওয়া হয়েছে আমিও পাল্টা দু একটা কথা ওনাকে বলি এবং হচ্ছে ঘর ওয়াপসি, উনি ও এই শব্দটা ব্যবহার করেছে সংবাদ মাধ্যমের কাছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে একইভাবে বলেছে যে বাবুল তার উপর চড়া হয়েছিলেন, তারা গাড়ি আটকে রেখে তার উপর চড়া হয়েছিলেন। বাবুল যে অভিজিতের অভিযোগ যে বাবুল নাকি নেশা করেছিলেন, তো এরকম নেশা করে তার উপর চড়া হয়েছিলেন এবং তাকে গালাগাল করেছেন, এই ধরনের অভিযোগ করেছেন। এবং বাবুলকে কিভাবে গ্রেপ্তার করাতে হয়, কোথায় কখন তিনি করাবেন সেটা পরে বলবেন, সেটা তিনি জানেন, এই ধরনের কথাবার্তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন। এবং একই সঙ্গে বলেছেন যে বাবুলের আর গানের বাজার নেই, এখন ও রাস্তায় দাঁড়িয়ে মস্তানি টস্তানি করছে, এরকম ধরনের কথাবার্তা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন। তো বাবুল প্রশ্ন তুলেছেন যে আপনি এমপির বোর্ড লাগিয়েছেন গাড়িতে বিরাট করে এবং আপনার হোটার বাজানোর কোনো অধিকার আপনার আছে কিনা। তো এইসব প্রশ্ন উঠেছে যে এমপির গাড়ি থেকে ওইভাবে পার্সোনালি হুটার বাজানো যায় কিনা, কারণ আমরা সচরাচর যেটা দেখি, পুলিশ যদি কোনো ভিআইপিকে এসকর্ট করে নিয়ে যায়, সেক্ষেত্রে কোনো জায়গায় জ্যাম বা কিছু হলে পুলিশ সামনে ট্রাফিক সিগন্যালকে অ্যালার্ট করার জন্য হুটার বাজায়, পুলিশের পাইলট ভ্যান থেকে বাজানো হয়, ভিআইপি গাড়ি থেকে বাজানো হয় না। এবং সেটা বাজানোর পরে ট্রাফিক পুলিশ যদি মনে করে যে এক্ষুনি এটা ছেড়ে দেওয়া উচিত, তখন তারা সিগন্যালটা খুলে দেয় এবং ভিআইপি সেখান দিয়ে পাস করে যায়। তখন পার্সোনাল গাড়িতে হুটার লাগিয়ে নীল আলো লাগিয়ে সেটা যাওয়া যায় কিনা, এমপিরা সেটা এন্টাইটেল কিনা, এ নিয়ে প্রশ্ন উঠতেই পারে। তবে যে বাবুল বলেছেন যে আমি যে নেশা করি কিনা সারা বিশ্বের লোক সেটা জানে, আমি মদ খাই না সেটা জানে, তা উনি এরকম ধরনের অভিযোগ করেছেন। তবে বাবুল নেমে এসে কথা বলেছেন, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিকিউরিটিরা দাঁড়িয়ে রয়েছেন কাছের সামনে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এটাও বলেছেন যে বাবুল নাকি গাড়ির জানলা দিয়ে তার হাত চেপে ধরেন এবং তার জন্য তার মোবাইলটা গাড়ির মধ্যে পড়ে যায়, পড়ে নাকি মোবাইলটা ড্যামেজ হয়েছে। কিন্তু ছবিতে যেটা দেখা যাচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি, তার সিকিউরিটি, তিনি ওয়াই ক্যাটাগরির সিকিউরিটি পান, সেই সিকিউরিটির লোকরা গাড়ির কাঁচ ঘিরে দাঁড়িয়েছিলেন ভিআইপিকে, এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাড়ির ভিতরে বসে মোবাইল দেখছিলেন এবং কাউকে কাউকে ফোন করছিলেন, এই চিত্রেই ধরা পড়েছে। যাই হোক, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন হচ্ছে তিনি অভিযোগ করতেই পারেন, কিন্তু বাবুলের যেটা বারবার বোঝা গিয়েছে যে বারবার যখন তিনি বলছেন যে আপনি সরি বলুন, এবং সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় কখনো বলেননি যে আমি যে কি বলে ওকে গালাগাল করিনি বা কিছু, এবং উনি এটাকে অস্বীকার করার চেষ্টা করেছেন, কিন্তু বাবুল বারবারই বলছেন যে উনি প্রথমে আমাকে গালাগাল দেন এবং আমার বাবা মা তুলে গালাগাল দেন, সেই কারণে আমি দাবি করেছি যে আপনি সরি বলুন। তো এইরকম একটা অবস্থা, আসলে এরকম মানে পরিস্থিতিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনোদিন পড়েছেন কিনা জানি না, এবং পড়ার পরে তার যে চেহারা, তার যে কথাবার্তা সেটা প্রকাশ্যে আসছে এবং এই নিয়েই হচ্ছে যে সমালোচনা শোরগোল শুরু হয়েছে। কারণ একদিন তিনি বিচারপতি ছিলেন, যেটা বলেছেন তিনি গ্রেপ্তার করিয়ে দেবেন বাবুলকে অমুক তমুক, বিচারপতি ছিলেন, বিচারপতি চেয়ারে বসে তিনি অর্ডার করতেন, কাউকে ধরে নিয়ে আসো 3টের মধ্যে এজলাসে হাজির করো, পুলিশকে অর্ডার করেছেন ওকে ধরে নিয়ে আমার এজলাসে হাজির করতে হবে এতটা সময়ের মধ্যে। এইটা বোধহয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোধহয় ভুলে গেছেন, কারণ রাস্তায় কোনো ইনসিডেন্ট হলে সেখানে কেউ একজন তার বিরুদ্ধে অভিযোগ করতে পারে, তিনিও তার বিরুদ্ধে অভিযোগ করতে পারে। তা সেখানে গ্রেপ্তার করার ক্ষমতা সেই ব্যক্তির হয় না, সেটা পুলিশ তদন্ত করে, তদন্ত করে দেখে যে অভিযোগগুলো হচ্ছে সেটা কগনিজেবল অফেন্স কিনা, সেগুলোর মানে সারবত্তা কি, সেগুলো ঠিকঠাক আছে কিনা, যদি কোনো সিসি ক্যামেরা থাকে সেখান থেকে ফুটেজ সংগ্রহ করা হয়, দেখা হয় ঘটনাটা এক্স্যাক্টলি কি হয়েছে। এইসব ঘটনাগুলোই ঘটে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাড়ির সিটে বসেই বলে দিতে পারেন যে বাবুল সুপ্রিয়কে তিনি অ্যারেস্ট করিয়ে দেবেন এবং দাবিও করতে পারেন বা হুমকি দিতেও পারেন। তার বোধহয় এখনো সেই হ্যাংওভারটা কাটেনি, তিনি যে বিচারপতি নেই সেটা বোধহয় তিনি এখনো উপলব্ধি করতে পারেন না। এখনো বোধহয় বিচারপতি আছেন, হাইকোর্টের যে বিচারপতি চেয়ারে বসে অর্ডার করছেন আর সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে কাউকে ধরে নিয়ে আসছে বা কিছু করছে, এরকম একটা বোধহয় হ্যাংওভার এখনো তার চলছে, সেই জন্যই এরকম বলে টলে ফেলছেন। আবার কেউ কেউ এরকমও বলছেন যে এখন তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় ধর্মাবতার থেকে অভিজিৎ দা হয়ে গেছেন, কারণ রাজনীতিতে নেমে পড়েছেন, এমপি হয়েছেন, এখন পার্টির লোকরা তো অভিজিৎ দাই বলবেন, এখন তো কথায় কথায় তাকে আইনজীবীরা যেমন ধর্মাবতার বলে সম্বোধন, my lord বলে সম্বোধন, সেসব তো আর এখন হবে না। তো পাশাপাশি হচ্ছে তার bjp র মধ্যেই bjp র যারা নেতাকর্মীরা তাদের একাংশের মত যে ওনার আবার রাজনীতিক গুরু নাকি suvenduadhikary. তো শুভেন্দু কথায় কথায় রাস্তায় বিভিন্ন সময় তাকে দেখে যখন বিক্ষোভ টিক্ষোভ হয়েছিল তিনি কি বলে গালাগাল ফালাগাল করেছেন বিভিন্ন সময়, কিছুদিন আগেও করেছেন, কোনো সময় জুতো দেখিয়েছেন পা থেকে জুতো খুলে, এরকম হয়েছে। তৃণমূল তাকে দেখে স্লোগান দিয়েছে, হয়তো কোনো সময় জয় বাংলা স্লোগান দিয়েছে, বিক্ষোভ দেখিয়েছে বা চোর চোর স্লোগান দিয়েছে, তখন শুভেন্দু মেজাজ হারিয়ে গিয়ে করেছেন, মহিলা সমর্থকদের দিকেও করেছেন, তৃণমূলের গালাগাল করেছেন। অনেকে বলছেন যে ওনার নাকি রাজনীতিক গুরু suvenduadhikary, তো শুভেন্দুর একদম যোগ্য শিষ্য বোধহয় হয়ে উঠেছেন। তাই রাস্তায় কোনো ইনসিডেন্ট হয়েছে, বাবুল সুপ্রিয়র গাড়িতে অবশ্য এমএলএ বালিগঞ্জ লেখা ছিল না, কিন্তু বাবুলকে তিনি নিশ্চিতভাবে চিনতে পেরেছেন এবং চিনতে পেরেই হয়তো তার দিকে হচ্ছে এইসব বাণী তিনি বর্ষণ করেছেন। তো এখন বলছেন যে আসলে শুভেন্দুর সঙ্গে থেকে এগুলো হয়তো তিনি রপ্ত করে ফেলেছেন, যোগ্য শিষ্য হয়ে উঠেছেন, তাই হয়তো মুখ দিয়ে সব বেরিয়ে গেছে। আর এতদিন হাইকোর্টের বিচারপতি ছিলেন, এখন তো আর ঝাড়া হাত পা, এখন রাজনীতির লোক, তা এগুলো বোধহয় সংবরণ করতে পারছেন না, তাই এগুলো দাঁতনখগুলো বেরিয়ে পড়ছে। তো কেউ কেউ আবার এও বলছেন যে babulsupriyo অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটু নাকি সুবিধে করে দিলেন। কারণটা কি? সেটা হলো নাকি যে বিচারপতি থাকাকালীন তো রোজই বিভিন্ন বহুল প্রচারিত পত্রিকাগুলোর হেডলাইন ফেডলাইন হতেন, এক একটি অর্ডার দিতেন, সেখানে নানান সময় সিবিআই, রাজ্য সরকারের আইনজীবী, ইডির আইনজীবী তাদেরকে নানান রকম কথা বলতেন, বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রেখেছেন অবজারভেশনের সময়, সেগুলো বিরাট বিরাট করে হেডলাইন হয়েছে, সংবাদ মাধ্যমের চ্যানেলে, বৈদ্যুতিক চ্যানেলে, সেখানে তাকে নিয়ে টক শো হয়েছে। এইসব চলতেই থাকতো এবং এটা 2022 সাল থেকে তিনি সেটা খুব এনজয় করেছেন। 2023 মানে 24-এর bjp-তে নাম লেখানোর আগে পর্যন্ত। এখন তিনি আর কোনো খবর টবরে নেই। এখন বোধহয় এমপি হয়ে খুব একটা সাকসেসফুলি তিনি কিছু করতে পেরেছেন বলে কেউ মনে করছেন না, কারণ লোকসভায় যেসব বক্তৃতা করেছেন সেটা এমন কিছু বিরাট কিছু মানে তিনি ছাপ ফেলতে পারেননি। কোনো কোনো ক্ষেত্রে প্রথম বক্তৃতাতে তিনি বিতর্কেও জড়িয়ে পড়েছিলেন যে কংগ্রেসকে নিয়ে মন্তব্য করাতে। যাই হোক, এখন তিনি এইটা না হতে বোধহয় তার একটুখানি অস্বস্তিতে হচ্ছে যে তিনি খবরে নেই কোনোভাবে। তো babulsupriyo বোধহয় তাকে একটু খবরে এনে দিয়েছে। যাই হোক, বাবুল হয়তো ছেড়ে দিতে পারতেন গাড়িটাকে, গাড়িটা ওই রকম ভাবে চালাচ্ছে হুগলি সেতুর উপরে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারতো। সেই কারণে হয়তো বাবুল তার অভিজিৎ গঙ্গোপাধ্যায় ড্রাইভারকে একটা কথা বলার জন্যই হয়তো গাড়িটা আটকেছিলেন এবং ড্রাইভারকেই বলেছিলেন যে কেন এইভাবে গাড়ি চালানো হচ্ছে, যে কোনো মোমেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো বাবুল এটা করতে গিয়ে সেখানে তাকে গালাগাল শুনতে হয়েছে, বাবুল হয়তো পাল্টা গালাগাল দিয়েছেন। তো এইসব চলেছে। চলার পরে হচ্ছে অনেকে বলছেন যে তাতে রাত্রেবেলা শুক্রবার দিন রাত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বাবুলের দ্বৈরথ হয়েছে, টিভিতে খবর হয়েছে, স্টোরি হয়েছে, কাগজে খবর হয়েছে। তো বাবুল ওনাকে আবার খবরে এনে দিয়েছেন, এটা একটা বড় উপকার করেছেন। এখন জানি না হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতে কিছু তার তৃষ্ণা মিটবে কিনা, কারণ তিনি তো রোজই খবরে থাকতে চান এবং পরবর্তীকালে আবার ওই শুভেন্দু অধিকারীর মতো বারে বারে বিভিন্ন জায়গায় আবার এরকম বিতর্কিত মন্তব্য আবার খিস্তি গালাগাল করে বসবেন কিনা, কারণ এগুলো করলে খবর হবে নিশ্চিতভাবে, মিডিয়া খবর করবে এবং সেই নিয়ে হইচই হবে। তিনি আবার পাল্টা তার একটা বিবৃতি দেবেন যে বিভিন্ন মিডিয়াকে যে তিনি কিছু করেননি, তিনি ধোয়া তুলসী পাতার মতো গাড়ির মধ্যে বসেছিলেন, যা করেছে babulsupriyo করেছে। তো babulsupriyo যদি পুলিশকে এটা বলে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুল সুপ্রিয়কে বলেছেন তিনি নাকি নেশা করেছিলেন, বাবুল যদি পুলিশকে পাল্টা বলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমি জানি না বাবুল পুলিশের কাছে কি রিপোর্ট লিখিয়েছে বা কি অভিযোগ দায়ের করেছে, বাবুল যদি পাল্টা বলে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নেশা করেছিলেন, সেই জন্য তিনি তাকে বারবার অনুরোধ করছিলেন গাড়ি থেকে নেমে সরি বলার জন্য বা বিষয়টা নিয়ে বা বলার জন্য কেন এইভাবে গাড়ি চালাচ্ছে। তা উনি বোধহয় যে উনি ছিলেন এবং সেই জন্য গাড়ি থেকে নামার মতো বোধহয় অবস্থায় ছিল না। বাবুল এই ধরনের অভিযোগ করতে পারে, সেই জন্য তিনি গাড়ির মধ্যে কাঁচ তুলে বসেছিলেন এবং সিকিউরিটিরা সেই জানলার কাছে দাঁড়িয়ে তাকে পাহারা দিয়েছেন, এটাও বলতে পারে। আমি জানি না শেষ পর্যন্ত বাবুল কি বলবেন, তবে দাঁতনখ বেরোচ্ছে এবং আরো হয়তো বেরোতে পারে, আমি হয়তোই বলছি, কারণ যিনি নিজে কে সামান্য এরকম একটা ঘটনাতে সংযত রাখতে পারেন না, তিনি ভবিষ্যতে যে কোনো সময় যা কিছু ঘটিয়ে দিতে পারবেন। আর শুভেন্দু অধিকারী সঙ্গে তার একটা তালমিল আছে, পার্টির লোকদের মধ্যেও কেউ কেউ বলে থাকেন শুভেন্দুই নাকি তার হচ্ছে রাজনৈতিক গুরু। তা রাজনৈতিক গুরু এসবে অভ্যস্ত, নানানভাবে তিনি তার খেলা দেখিয়েছেন, তো সেই খেলা হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভবিষ্যতে দেখাতে পারেন, জানি না কতটা কি দেখাবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।